আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কোরআনের এক অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করব, যা মানবজাতির জন্য গভীর তাৎপর্য বহন করে। ইতিহাসের এক পরাক্রমশালী শাসক, যে নিজেকে খোদা দাবি করত, সেই ফেরাউনের প্রশ্ন এবং আল্লাহর এক মহান নবী হযরত মূসা আলাইহিস সালামের বিপ্লবী উত্তর। বনী ইসরাঈল তখন ফেরাউনের নিষ্ঠুর শাসনের জাতাকলে পিষ্ট। তাদের ত্রাণকর্তা হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করলেন তার প্রিয় নবী মূসা আলাইহিস সালামকে। মূসা আলাইহিস সালামের মিশন ছিল স্পষ্ট, ফেরাউনকে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া এবং বনী ইসরাইলকে তার দাসত্ব থেকে মুক্ত করা। ফেরাউন, যে নিজেকে মিশরের সর্বোচ্চ সত্তা ও খোদা হিসেবে দাবি করত, সে মূসা আলাইহিস সালামের এই দাওয়াতকে প্রথমে উপহাস করেছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শুআরায় এই ঘটনার বর্ণনা দিয়েছেন, যখন মূসা আলাইহিস সালাম ফেরাউনকে বললেন যে তিনি সমগ্র সৃষ্টিজগতের রবের পক্ষ থেকে এসেছেন, তখন ফেরাউন ঔদ্ধত্যের সাথে প্রশ্ন করল, আর এই জগৎসমূহের রবকে? সূরা শুআরা আয়াত তেইশ। ফেরাউনের এই প্রশ্ন কেবল মূসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য ছিল না, বরং তার নিজের ক্ষমতার দম্ভ প্রদর্শনেরও একটি চেষ্টাও ছিল। মূসা আলাইহিস সালাম ফেরাউনের ঔদ্ধত্যপূর্ণ প্রশ্নের জবাবে অত্যন্ত জ্ঞানগর্ভ ও অকাট্য যুক্তি পেশ করলেন। তিনি বললেন, তিনি নভমণ্ডল, ভূমিমণ্ডল ও এতদু মধ্যবর্তী সব কিছুর রব, যদি তোমরা বিশ্বাসী হও। সূরা শুআরা আয়াত চব্বিশ। অর্থাৎ আল্লাহ এমন এক সত্তা যিনি আকাশ, পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে সব কিছুর স্রষ্টা ও পালনকর্তা। সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি, দিনরাত্রির আবর্তন, সমুদ্রের ঢেউ, সব কিছুই তার নির্দেশে পরিচালিত হয়। এই বিশাল সৃষ্টিজগতের প্রতিটি কণা সাক্ষ্য দেয় এক মহাশক্তির, এক মহাজ্ঞানীর, এক মহান রবের অস্তিত্বের। ফেরাউন মূসা আলাইহিস সালামের উত্তরে সন্তুষ্ট হল না, বরং সে তার পারিপার্শ্বিক সভাসদদের দিকে তাকিয়ে বলল, তোমাদের প্রতি প্রেরিত এই রাসূলটির নিশ্চয়ই উন্মাদ। সূরা শুআরা আয়াত সাতাইশ। এরপর সে আবারও মূসা আলাইহিস সালামকে আক্রমণাত্মক ভঙ্গিতে প্রশ্ন করল, কে তোমাদের রব? সূরা শুআরা আয়াত পঁচিশ। এবার সে এক বচন তোমাদের রব ব্যবহার করল, যা আরও বেশি চ্যালেঞ্জিং ছিল। মূসা আলাইহিস সালাম ফেরাউনের এই দ্বিতীয় প্রশ্নের জবাবে বললেন, তিনি তোমাদের রব এবং তোমাদের পূর্বপুরুষদের রব। সূরা শুআরা আয়াত ছাব্বিশ। অর্থাৎ মূসা আলাইহিস সালাম এই উত্তরে ফেরাউনের অহংকারের গোড়ায় আঘাত করলেন।
ফেরাউন নিজেকে মিশরের খোদা দাবি করলেও তারও পূর্বপুরুষ ছিল।
দাবি করলে তারও পূর্বপুরুষ ছিল।
মূসা আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিলেন যে ফেরাউনের পূর্বপুরুষদেরও একজন স্রষ্টা ও পালনকর্তা ছিলেন, যিনি ফেরাউনেরও রব।
দিলেন ফেরাউনের পূর্বপুরুষদেরও একজন স্রষ্টা ও পালনকর্তা ছিলেন, ফেরাউনেরও রব।
এটি এমন এক যুক্তি ছিল যা ফেরাউন অস্বীকার করতে পারেনি, কারণ সে নিজেও জানে যে তার পূর্বপুরুষেরা মৃত এবং তাদেরও একজন স্রষ্টা ছিলেন।
এটি এমন এক ছিল যা ফেরাউন অস্বীকার করতে পারেনি, সে নিজেও জানে তার মৃত তাদেরও একজন ছিলেন।
এই অকাট্য যুক্তি শুনে ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল।
ফেরাউন সভাসদের বলল,
সে সভাসদদের উদ্দেশ্যে বলল, সে তোমাদের কাছে প্রেরিত রসুল নিশ্চয়ই উন্মাদ।
রসুল নিশ্চয়ই উন্মাদ।
সূরা শুআরে আয়াত সাতাইশ।
আয়াত সাতাশ।
এরপর সে মূসা আলাইহিস সালামকে হুমকি দিল, যদি তুমি আমার পরিবর্তে অন্য কোনো উপাস্য গ্রহণ করো তাহলে আমি তোমাকে কয়েদিদের অন্তর্ভুক্ত করব।
হুমকি দিল, যদি তুমি আমার গ্রহণ করো তাহলে আমি কয়েদিদের অন্তর্ভুক্ত করব।
সূরা শুআরা আয়াত উনত্রিশ।
সূরা আয়াত উনত্রিশ।
ফেরাউন যুক্তি দিয়ে হেরে গিয়ে ক্ষমতার অপব্যবহার করতে চাইল।
ফেরাউন হেরে গিয়ে অপব্যবহার করতে চাইল।
এই ঘটনা থেকে আমাদের জন্য বড় শিক্ষা।
বড় শিক্ষা।
আল্লাহর পরিচয়।
আল্লাহর পরিচয়।
মূসা আলাইহিস সালাম আল্লাহর পরিচয় তুলে ধরতে গিয়ে মহাবিশ্বের বিশালতা এবং মানুষের অস্তিত্বের ধারাবাহিকতাকে স্পষ্ট করেছিলেন।
মুসা আলাইহিস আল্লাহর পরিচয় তুলে গিয়ে এবং মানুষের ধারাবাহিকতাকে স্পষ্ট করেছে।
আল্লাহ তাআলা কেবল আমাদের রব নন, বরং তিনি সকল সৃষ্টির, সকল যুগের এবং সকল মানবজাতির রব।
আমাদের রব বরং সকল সকল যুগের মানবজাতির রব।
তাওহীদ।
তাও ঘটনা বা একত্ববাদের স্পষ্ট করে।
এই ঘটনা তাওহীদ বা আল্লাহর একত্ববাদের গুরুত্বকে স্পষ্ট করে। একমাত্র আল্লাহই উপাসনার যোগ্য।
উপাসনার যোগ্য।
কোনো মানুষ, কোনো শাসক, কোনো মূর্তি বা কোনো প্রাকৃতিক শক্তি উপাসনার যোগ্য নয়।
কোনো মানুষ, কোনো শাসক, কোনো শক্তি উপাসনার যোগ্য নয়।
সত্যের জয়।
সত্যের দম্ভ কখনো সত্যকে আড়াল করতে পারে না।
ক্ষমতার দম্ভ ও অহংকার কখনো সত্যকে আড়াল করতে পারে না। মূসা আলাইহিস সালামের বিপ্লবী উত্তর প্রমাণ করে যে সত্যের সামনে মিথ্যা বেশি দিন টিকে থাকতে পারে না।
প্রমাণ করে সামনে থাকতে পারে না।
প্রিয় ভাই ও বোনেরা, মূসা আলাইহিস সালামের এই অসাধারণ ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর সীমাহীন ক্ষমতা ও মহত্ব।
ভাই ঘটনা আমাদের স্মরণ দেয় আল্লাহর সীমাহীন ও মহত্ব।
আসুন আমরা সকলে এই মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষাকে নিজের জীবনে ধারণ করি এবং আল্লাহর প্রকৃত পরিচয় উপলব্ধি করার চেষ্টা করি।
আসুন আমরা সকলে এই মহাগ্রন্থ কোরআনকে ধারণ করি আল্লাহর করার চেষ্টা করি।
আল্লাহ আমাদের সকলকে তার পথে অবিচল রাখুন।
আল্লাহ আমাদের সকলকে অবিচল রাখুন।
আমিন।
আমিন।